দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষের মধ্য থেকে কিছু মানুষ আছে সমালোচনা করে, কথা বলেন ঠিক কিনা? মানুষদের মধ্যে কিছু আছে মানুষকে নিয়ে শুধু সমালোচনা, কিভাবে গালমন্দ করা যায়, কিভাবে মিথ্যা অপবাদ টেক লাগানো যায়। আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যেই ব্যক্তি সামনে পিছনে মানুষের সমালোচনা করে তাকে ওয়াইল নামক একটা জাহান্নামে নিক্ষেপ করবে। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা মানুষকে সেরা জাতি বলে ঘোষণা দিছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই মানুষকে আমি সেরা জাতি, সুন্দর সুশ্রী, যেইভাবে যেইখানে যেই অংশটা লাগানো দরকার সেই অংশটা লাগাইয়া মানুষকে মানুষ বলে আমি সেরা জাতি বলছি। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই মানুষের মধ্য থেকে আবার কিছু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যেই ধর্মটা হলো সকল ধর্মের সেরা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরপরে ডাক দিয়ে বলেন, মানুষ তোমাকে সেরা জাতি বললাম, তুমি হইলা আশরাফুল মাখলুকাত, তোমার ভিতরে কিভাবে প্রাণীদের পশুদের হাসলত চলে আসলো? ও মানুষ, তুমি ভাই ভাইয়ের বিরুদ্ধে সমালোচনা করে ঝগড়া লাগাইয়া দাও। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, এরে দুনিয়ার মানুষ, তুমি না সেরা জাতি, তুমি না মানুষ, তুমি না উত্তম জাতি, তুমি কেমনে সমালোচনা করো, কেমনে গীবত করো, কেমনে মিথ্যা অপবাদ দাও, কেমনে মিথ্যা রটাও, তোমার কি জাহান্নামের কথা মনে হয় না?
যেদিন মানুষগুলা একটু পানির জন্য হাউমাউ হাউমাউ করে চিৎকার মারবে, মানুষগুলা কানবে আর বলবে ইয়া নফসি ইয়া নফসি, সেদিন পানিও তুমি পাইবা না। এই জাহান্নামের কথা মনে হয় না, কাল কিয়ামতের কথা মনে হয় না। তোমার দিল থেকে হিংসা, অহংকার, দাম্ভিকতা, সমালোচনার রোগগুলা আজকের থেকে বিতাড়িত করবা, করবানি করবানি? সমালোচনা করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, বারবার মানুষের উপরে কসম খাওয়া যাবে না, মানুষেরকে সমালোচনা করা যাবে না। আজকের থেকে আমাদের নফসকে পবিত্র করব, কোনোদিন কারো সাথে গালমন্দ, ঝগড়া, ফেতনা, ফাসাদের মধ্যে লিপ্ত হব না। তাহলে আজকের মাহফিল সার্থকতা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরাতুল হুমাজার দুই নম্বর আয়াতের মধ্যে আলোচনা করেন। আল্লাহ বলেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। দুই নম্বর রোগ হলো মানুষ খালি মাল জমা করে, মাল কিভাবে জমা করবে এই চিন্তা, এই পেরেশানি তাকে মিথ্যা কথা বলে, হারাম হালালের সাথে মিশ্রণ করে বসে, খালি কিভাবে মাল জমাইবে। মাল শুধু জমাই করে না, ওয়াদ্দাদা গণনা করে, মাল আমার অ্যাকাউন্টে এক লক্ষ টাকা জমা হয়েছে, কিভাবে আরেকটা লাখ টাকা জমা করা যায়? এক কোটি টাকা জমা হয়েছে, কিভাবে আরেকটা কোটি টাকা জমা করা যায়? এইভাবে মানুষের নফসের ভিতরে মাল জমানোর প্রতি আকর্ষণ বেড়ে যায়। তখনই আল্লাহ তাআলা বলেন, এরে দুনিয়ার মানুষ, খালি মাল জমাইবা, মাল কিভাবে জমা করবা এই রোগটা লালন করলা। কিন্তু আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, মালওয়ালারা আবার চিন্তা করে, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ধারণা করে সম্পদওয়ালারা, মালওয়ালারা যে এই মালেই তো আমাকে চিরকাল বাঁচাইবে, এই সম্পদেই আমাকে তো চিরকাল বাঁচাইবে, এই সম্পদ দিয়া হয়তো ব্রাহ্মণবাড়িয়াতে চিকিৎসা না হইলে ঢাকাতে চলে যাব, নিউ স্কোয়ারে পপুলার ইবনে সিনা, বড় বড় হসপিটালে চিকিৎসা করব। চিকিৎসার দ্বারা যদি ভালো না হয় মালয়েশিয়া চলে যাব, সিঙ্গাপুর চলে যাব, বড় বড় রাষ্ট্রগুলাতে চলে যাব। এই মালেই তো আমাকে চিরকাল বাঁচাইবে। আল্লাহ বলেন কাল্লা, এরে দুনিয়ার মানুষ কখনো না, মাল আমারে বাঁচাইবনি। কথা বলেন, আজরাইল দাঁড়াইলে বাঁচাইতে পারবনি? তোমার আমার থেকে রাজত্ব নেতৃত্ব কম ছিল না। আবু জাহেল, উতবা, সাইবা, আহা, তোমার আমার থেকে কম সম্পদ ছিল না রে ভাই। সতেরো শত বছর, কয় বছর? আয় কয় বছর? সতেরো শত বছর রাজত্ব কায়েম করার পর শাদ্দাদ নিজেকে নিজে খুদা দাবি করে বসলো। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। শাদ্দাদ শুধু খুদাই দাবি করে নাই, সুন্দর একটা জান্নাত বানাইলো। আবার বলেন নাউজুবিল্লাহ। শাদ্দাদ জান্নাত বানাইলোর পর জান্নাতে আগমন করবে, লাল গালিচা বিছানো হইল, উলঙ্গ বেহায়া নারীরা কমর দুলানি ব্যস্ত, ডুলনা কারসি বাজাইতেছে। শাদ্দাদ তার জান্নাতে আগমন করবে। যখন গেটের দ্বার প্রান্তে চলে যায়, প্রতিমধ্যে একটা বৃদ্ধা লোক শাদ্দাদের কাছে আইসা বলে, হে শাদ্দাদ, তোমার সাথে আমি কিছু কথা বলতে চাই। শাদ্দাদ বলে, টাইম নাই। ওরে বেখল, ওরে বিদ্যা, দেখতেছ না হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার জন্য অপেক্ষা, আমি জান্নাতে প্রবেশ করব। এই কথা বলে বিদ্যাকে সরায়া দিল। প্রতিমধ্যে আবার বিদ্যা আসলো, বলে, ভাই শাদ্দাদ, তোমার সাথে আমি একটা মিনিট কথা বলে আমায় আমি চলে যাব। আল্লাহু আকবার। শাদ্দাদ সময় দেয় না। প্রতিমধ্যে যখন ওই শাদ্দাদ তার জান্নাতের গেটের কাছাকাছি চলে আসলো, ওই বৃদ্ধা লোকটা শাদ্দাদের সামনে এসে বসে পড়ল। শাদ্দাদকে ডাক দিল, ও শাদ্দাদ, আমি কে জাননি? শাদ্দাদ হতভম্ব হয়ে গেল, চিন্তায় পেরেশান হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত বারবার ডাকছে, এখন কিভাবে আমার সামনে চলে আসলো? সাদ্দাদ বলে তুমি কে? সাদ্দাদ বলে তুমি কে? আজরাইল বলে আনা মালাকাল মাউত আজরাইল, আমি হইলাম আজরাইল। সাদ্দাদ হাউ মাউ করে কান্না বেভুর হয়ে যায়, বলে ভাই আজরাইল, আমাকে পাঁচটা মিনিটের সময় দাও, পাঁচটা মিনিটের ভিতরে আমি আমার জান্নাতটা প্রদর্শন করে তোমার কাছে উপস্থিত হয়ে যাব। কথা বলেন, সবার কাছে টাইম পাওয়া গেলে আজরাইলের কাছে টাইম পাওয়া যায়নি। কথা বলে, পাওয়া যায়? পাওয়া যায় না। আজরাইল ডাক দিয়ে বলে, রে জালেম, কুখ্যাত কাফের সাদ্দাদ, কিভাবে ভাবলা তোমারে আমি টাইম দিব? তোমার কাছে কতবার আসছি একটা মিনিটের জন্য, আমাকে তুমি টাইম দেও নাই, তাহলে কিভাবে ভাবো আমি তোমাকে টাইম দিব? সাথে সাথে আজরাইল সাদ্দাতের রুহুটা কবজ করলো। সাদ্দাত চিটিয়াল ময়দানের মধ্যে লম্বা হয়ে শুয়ে পড়লো। প্রতিমধ্যে একটা মন্ত্রী গিয়ে হাতের শিরার মধ্যে টিপে পায়ের শিরার মধ্যে চাপ দে। ওই মন্ত্রী ডাক দিয়ে বলে, সাদ্দাত দুনিয়ার জমিনে নাই। সবাই সবাই হাসি উজ্জ্বল চেহারা নিয়ে বলে, এই কুখ্যাত কাফের জালেম মারা গেছে, ভালো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোন সুদখোর ঘুষখোর যদি মারা যা, জালেম যদি মারা যা, মানুষ খুশি হইব না কানবো? খুশি হইতো না। আর যদি কোনো মাদ্রাসা মসজিদের অথবা জনদরদি মানবতার ফেরিওয়ালা মারা যায়, সভাপতি মারা যায়, মানুষ কানবো না হাসবো? এমন জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। দুনিয়ারে কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার দনিরে তুই পক্ষীর সন্ধ্যা বেলা, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করো কাজা।
এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ও দুনিয়ার মানুষ, একবার চিন্তা করে দেখো না, একবার যাকে দাদা বলে সম্বোধন করতা, আজকে তো দাদাও নাই। একবার যাকে বাবা বলে সম্বোধন করতা, আজকে তো বাবাও দুনিয়ার জমিনে নাই। তোমার চুলগুলা পাকতে শুরু করেছে, আল্লাহর তরফ থেকে মেসেজ আসা শুরু হয়ে গেছে, এরে দুনিয়ার মানুষ, এখনো কি হুঁশ ফিরে আসে নাই? এখনো কি রঙিন তামাশা এখনো কি তোমার চোখ থেকে যায় নাই? তোমার মতো কত যুবক বা মোটর সাইকেল চালায়, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কথা বলেন ঠিক কিনা? তোমার মতো কত যুবক ঘুমের ঘরে যায়, ঘুম থেকে আর ফিরে আসে না। তোমার মতো কত যুবক প্রবাস নামের জেলখানায় যায়, ঢাকা বিমানবন্দর, আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর দিয়া সাদা কাপড়ের প্যাকেটিং হইয়া এই বাংলার জমিনে আগমন করে, কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, এই জন্যই আল্লাহ বলেন কাল্লা, কখনো না, সম্পদওয়ালা বাঁচবে না, ফকিরওয়ালা বাঁচবে না, জমিদার বাঁচবে না, বাদশা বাঁচবে না, এমনকি কোনো ফেরেশতাও বাঁচবে না, একমাত্র আল্লাহই বাঁচবে। এই জন্যই আল্লাহ বলেন কাল্লা, কখনো না, লায়ুমবাযান্না ফিল হুতামা, তোমাকে ও সম্পদওয়ালা, ও সুদখুরওয়ালা, ও হারামওয়ালা, তোমাদেরকে এমন একটা জাহান্নাম দেওয়া হবে যেই জাহান্নামের নাম হবে হুতামা। হুতামাটা কি? ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করে, সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, হুতামা কি, হুতামা কি? আল্লাহ বলেন নারুল্লাহিল মুকাদা, এই আগুন, এই হুতামাটা হলো এমন একটা জাহান্নাম, যেই জাহান্নামের মধ্যে আগুনগুলা দাদা করে জ্বলতে থাকবে। দুনিয়ার আগুন তাকে লাল, ওই কাল কিয়ামতের জাহান্নামের আগুনটা হয়ে যাবে কালো। মানুষকে আ উল্টা পাও করে মাথাটা থাকবে নিচে, জিনজিল পরাইয়া জাহান্নামের আগুনে যখন নিক্ষেপ করা হবে, বাইরে আল্লাহর রাসূল বলেন, কোন জাহান্নামী যদি পৃথিবীর মধ্যে আওয়াজ দিত তাহলে মানুষগুলার কান পেটে ওই মাথার মগজগুলা কানের ছিদ্র দিয়া সেট করে বের হয়ে যাইত। বলেন না নাউজুবিল্লাহ। কথা বলেন ঠিক? এ দুনিয়ার মানুষ, এখনো সময় আছে, জাহান্নামের কথা স্মরণ কর, জান্নাতের আদর্শ জান্নাতকে অন্তরে ধারণ কর, দেখবি তো তোর সব রাস্তা সহজ হয়ে গেছে। যত হারামের প্রতি আগাইবে, যত আ জুলুমকারী হইবে, ততই দেখবে ফেরেশানি অশান্তি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে সার দে সার দে, কিন্তু ছেড়ে দেন নাই। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে একজন জালেম বাদশা ছিল, কথা বলেন ঠিক কিনা? সময় পাইছে না, চল্লিশ মিনিটের ভিতরে দেশ থেকে দেশান্তর হইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা স্থায়ী না, ক্ষমতা হলো অস্থায়ী। ফেরাউনের ক্ষমতা অনেক ছিল, খুদা দাবি করছে, সাদ্দাদ খুদা দাবি করছে, নমরুদ খুদা দাবি করছে, কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই। হক চিরকালই থাকবে, বাতিল একটা সময় আসবে মিটে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করেছে, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করেছে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করেছে, হক তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করেছে। বাতিল যখন আবু জাহেল, উতবা, সাইবা রূপ ধারণ করেছে, হক তখন আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমন ঘটাইছে। কথা বলেন ঠিক কিনা? হক আছে যেখানে, আমরা আছি সেখানে। বাতিল যেখানে শ্বাস উঁচু করবে সেখানে আমাদের প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হকের পক্ষে থেকে হকের পক্ষে থেকে বাতিলের বিরুদ্ধে জিহাদ করার মন মানসিকতা পয়দা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।